BJP জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। BJP জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিহার বিধানসভা নির্বাচনে এনডিএর জয়ের পর ধলাইয়ে বিজেপির বিজয় উল্লাস। বিহার নির্বাচনের ফলাফল ঘোষণার পর ধলাইয়ে বিজেপির উদ্যোগে বিজয় উল্লাস অনুষ্ঠিত হয়। ফলাফল প্রকাশের সাথে সাথেই ধলাই BJP কার্যালয় প্রাঙ্গণে বাজি পটকা ফাটিয়ে আনন্দ উদযাপন শুরু হয়। পরে BJP জিন্দাবাদ ধ্বনিতে একটি বৃহৎ পদযাত্রা বের হয়, পুনরায় BJP কার্যালয়ে গিয়ে শেষ হয়। সেখানে দলীয় কর্মী সমর্থকরা আবারও বাজি ফাটিয়ে উল্লাসে মেতে ওঠেন। নেতৃবৃন্দ জানান, এই জয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উন্নয়নমুখী নীতির প্রতি জনগণের বিশ্বাসের প্রতিফলন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক নিহার রঞ্জন দাস, নরসিংহপুর মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরি, জেলা BJP সভাপতি ভূষণ পাল, শ্যামাচরণপুর জেপি সভাপতি প্রীতিশ চন্দ্র দাস সহ অনেকেই।
পরিমল শুক্লবৈদ্য জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। BJP জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। BJP জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। भारत माता की जय, भारत माता की जय। परिमल शुक्लबैद्य जी জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নিহার রঞ্জন দাস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নিহার রঞ্জন দাস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
অত্যন্ত খুশির দিন। বিহারে BJP নেতৃত্বাধীন এনডিএ জোট দুইশো তেতাল্লিশটা আসনের মধ্যে এখন পর্যন্ত দুইশো ষাটটা আসন জিতেছে। এটা একটা ল্যান্ডস্লাইড ভিক্টরি। বিহারবাসীকে আমরা ধন্যবাদ জানাই, যে তাদেরকে আমরা অভিনন্দন জানাই যে এত বিশাল ব্যবধানে জয়ী হয়েছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএ জোট। এটা সম্ভব হয়েছে নরেন্দ্র মোদীর যোগ্য নেতৃত্বের ফলে। বিহারের মানুষ লক্ষ্য করেছেন নরেন্দ্র মোদীর যে নেতৃত্বে ভারতবর্ষ এগিয়ে চলেছে, প্রত্যেকটা ব্যাপারে ভারত উন্নতি করে উন্নতি উন্নতি করেছে, বিহারের উন্নতি হচ্ছে। এই ডাবল ইঞ্জিন সরকারের কার্যকালে বিহারের বিভিন্ন দিক দিকে বিহারের মানুষের উন্নয়ন হয়েছে, বিহারের ডেভেলপমেন্ট হয়েছে। আর এটা লক্ষ্য করে বিহারের মানুষ এনডিএ কে তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। আমাদের বিশ্বাস আগামী কয়েক মাসের মধ্যে এই আসামেও নির্বাচন হবে, পশ্চিমবঙ্গে নির্বাচন হবে, কেরলে নির্বাচন হবে, আরো আরো দু একটা জায়গায় নির্বাচন হবে। এই নির্বাচনে যে নরেন্দ্র মোদীর যে নেতৃত্ব, এই নেতৃত্বের প্রতি এখানকার মানুষও আস্থা রাখবে এবং BJP জোটকে বিপুল ভোটে জয়ী করবে, বিপুলভাবে জয়ী করবে। আসামে আমাদের বিশ্বাস যে আসামে আমরা কম পক্ষেও একশোটি আসন আমরা পাবো, এনডিএ জোট কমপক্ষে আমরা একশোটি আসন পাবো। কারণ ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আসাম যেভাবে এগিয়ে চলেছে, আসামের উন্নয়ন যেভাবে হচ্ছে, মানুষ আজকে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বের প্রতি আস্থাশীল, মানুষ খুব খুশি এবং নরেন্দ্র মোদীজির নেতৃত্ব এবং ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্ব, এই দুজনের নেতৃত্বে আসামের মানুষ এগিয়ে যাবে। আগামী নির্বাচনে আমরা কমপক্ষেও একশো সিটে আমরা জয়লাভ করে আবারও সরকার গঠন করব। আমরা পরিশেষে আবারও আমরা বিহারবাসীকে ধন্যবাদ জানাই, অভিনন্দন।